আবিরের স্প্যারো ই-বুক, লেখিকা সালমা চৌধুরী। মেঘ ঘন ঘন ওপর নিচ মাথা নেড়ে জবাব দিল, না, একদম না। আমার ভাই পৃথিবীর শ্রেষ্ঠ ভাই, তাই না বন্যা? মেঘের কথা শুনে তানভীর মৃদু হাসল। মেঘ বন্যার দিকে তাকিয়েই বন্যা ভেংচি কেটে মুখ ঘুরিয়ে নিল। মেঘ এগিয়ে এসে বন্যার হাত ঝাঁকিয়ে আবারও শুধালো, এই বন্যা, আমার ভাই ভালো না? বন্যা না না পেরে কোনো মতে জবাব দিল, হ্যাঁ, খুব ভালো, এখন চল যেতে হবে। তানভীর পকেট থেকে কিছু টাকা বের করে মেঘকে দিয়ে বলল, তোর বান্ধবীকে নিয়ে কিছু খেয়ে নিস, বেচারি না খেয়ে বেরিয়েছে, আর তুইও তো খাসনি মনে হয়। মেঘ কিছু বলার আগে বন্যা মুখ ফসকে বলে উঠল, ইস আদিক্ষেতা। তানভীর রাগী স্বরে আওড়ালো, এই মেয়ে, কি বললে? বন্যার সঙ্গে সঙ্গে নিজের মুখ চেপে ধরে এপাশ ওপাশ মাথা নাড়তে নাড়তে বলল, কিছু বলিনি। তানভীর ধমকের স্বরে ফের বলল, বলবেও না কিছু। আমার সামনে উল্টাপাল্টা আচরণ করলে এর ফল খুব খারাপ হবে। মেঘ রিল্যাক্সে উঠতে উঠতে বলল, মেঘ রিকশায় উঠতে উঠতে বলল, ভাইয়া তুমি ইদানিং খুব মেজাজ দেখাচ্ছ, আব্বুকে বলে তোমায় ডাক্তার দেখাতে হবে দ্রুত। কিসের ডাক্তার? পাগলের ডাক্তার। তানভীর নিরেট কণ্ঠে আওড়ালো, আমি কি পাগল? মেঘ খানিক হেসে বলল, মনে হয় আমার আসর পড়েছে, না হয় তুমি তো পাগল হওয়ার কথা না। তাছাড়া তুমি পাগল হলে আব্বু আম্মুর কি হবে? তাদের একটাই ছেলে, বংশের বাতি বলে কথা। তানভীর কপালে ভাঁজ ফেলে রাগী চোখে তাকিয়েছে কেবল। অমনি তানভীরের ফোন বাজতে শুরু করেছে। তানভীর ফোন বের করে মুচকি হাসল। মেঘকে ধমক দেওয়ার বদলে শান্ত গলায় বলল, সাবধানে যাস। তানভীরের হাবভাব দেখে মেঘের মনে খটকা লাগছে, কিন্তু রিকশাওয়ালা মামা রিকশা চালাতে শুরু করেছেন বলে মেঘ আর কিছু বলতে পারেনি। মিনিট দুয়েক পর মেঘ চুপ করে বসে ভাবছিল। হঠাৎ বন্যার ডাকে ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। বন্যা জিজ্ঞাসা করল, কথা নেই বার্তা নেই, তুই হঠাৎ শাড়ি পরতে গেলি কেন? মেঘের ওষ্ঠযুগল আপনা আপনি দুপাশে সরে গেল। নিভু নিভু চোখে বন্যার দিকে তাকিয়ে বলল, প্রিয়জনের সঙ্গে প্রথমবার দেখা করতে গেলে মেয়েরা শাড়ি পরে, তুই কি এই কথাও জানিস না? মেঘের কথা শুনে বন্যা চমকে উঠল। কণ্ঠরোধ হওয়ার অবস্থা মেয়েটা। মেঘের সাথে বন্যার বন্ধুত্ব কতগুলো বছর পেরিয়েছে। প্রাইমারি স্কুল থেকে তাদের পথ চলা শুরু। সৌভাগ্যক্রমে দুইজন এখন একই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এত বছরের পথ চলায় মেঘকে কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেখেনি বন্যা। পড়াশোনার সুবাদে মেঘের আব্বু আম্মু তানভীর আর মেঘকে নিয়ে ভাড়া বাসায় থাকেন। বিজ্ঞান বিভাগে পড়াশোনা করায় মেঘের পড়াশোনার চাপটাও একটু বেশি ছিল। তাই আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে যাওয়া খুব একটা হয়ে ওঠেনি। তানভীর ছাড়া মেঘের জীবনে আর কোনো ছেলের অস্তিত্ব আছে বলে বন্যার মনে পড়ছে না। ভার্সিটিতে ক্লাস শুরু হলো কেবল 2 মাস হবে। এর মধ্যে দুই একজন ছেলে বন্ধুর সাথে পরিচিত হয়েছে। তাদের মধ্যে কেউ যে বন্যাকে মেঘের প্রিয়জন হতে পারে তা সম্ভাবনাও নেই। সবচেয়ে বড় বিষয়, যেই মেঘ বাসা থেকে বের হওয়ার আগে তানভীর ভাইয়ার কানে খবর পৌঁছে যায়, টিউশন থেকে বের হতে 5 মিনিট দেরি হলে তানভীর ভাইয়া নিজে উপস্থিত হয়ে পড়েন, সেখানে মেঘ তার প্রিয়জনের সঙ্গে শাড়ি পরে দেখা করতে যাচ্ছে, অথচ তানভীর ভাইয়ার কিছুই বলল না। এটা অসম্ভব বিষয়। বন্যা ভাবতে ভাবতে আচমকা চেঁচালো, এ হতে পারে না। কি হতে পারে না? বন্যা অস্থিরতা বাড়ছে, শরীরে ঘামতে শুরু করেছে। অবিশ্বাস্য চোখে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আমরা কোথায় যাচ্ছি? বন্যা ফ্যাকাশে চোখ মুখ দেখে মেঘ মৃদু হেসে মৃদু স্বরে বলল, ভার্সিটিতে। কিন্তু তুই তো বললি প্রিয়জনের সাথে দেখা করতে যাবি। মেঘ দাঁত কেলিয়ে হেসে বলল, সামান্য একটা কথাতে তুই এত সিরিয়াস হয়ে গেলি? দেখ তোর শরীর কিভাবে ঘামছে। বন্যা জোরে শ্বাস ছেড়ে বলতে শুরু করলো, তোর কাছে বিষয়টা মজা বা ফাজলামি মতো হতে পারে মেঘ, কিন্তু আমার তোর ব্যাপারে খুব সিরিয়াস। আমি তোর ব্যাপারে খুব সিরিয়াস। আমার সিরিয়াস হওয়ার কারণটাও আশা করি তোর অজানা নয়। কি কারণ? একদিন তুই রাগ করে বাসা থেকে বেরিয়ে গিয়েছিলি। তোর ভাই ভেবেছিল তুই আমার সাথে বেরিয়েছিস, না হয় তুই কোথায় আছিস আমি তা জানি। তার জন্য আমার বাসায় গিয়ে আমাকে ঘুম থেকে টেনে তুলে আব্বু আম্মুর সামনে ধমক দিয়ে বলেছিলেন তোকে বের করে দিতে না হয় আমাকে পুলিশে দেবে।
অষ্টম শ্রেণীতে পড়া। আমি তখন পুলিশ, জেল সম্পর্কে কিছুই বুঝতাম না। আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, মেঘ কোথায় আমি জানি না। কিন্তু তোর ভাই আমার কথা বিশ্বাস করা তো দূর, আব্বু আম্মুর সামনে চিৎকার করেছিল, আমার বোনকে না পেলে তোমার খবর আছে। আমার জন্য নাকি তোর সাহস বেড়ে গেছে, তুই বদমেজাজি হয়ে যাচ্ছিস, তোর বাসা থেকে বের করার পেছনে নাকি আমার হাত আছে, আরও কত কথা। সেই দিন আব্বু আম্মুর সামনে কান ধরে বলেছিলাম, তোর সঙ্গে আমি আর মিশবো না, তোদের বাসায়ও আসবো না। মেঘ কৌতূহল কণ্ঠে প্রশ্ন করল, তারপর মিশলি কেন? আমার জন্য কান ধরেছিলি, অথচ এখন আমার গা ঘেঁষে বসে আছিস, লজ্জা লাগে না তোর? মেঘ রাগে কটমট করতে করতে বলল, তোর ভাইয়ের জন্য মিশতে বাধ্য হয়েছি। তোকে খুঁজে পাওয়ার পর মিষ্টি নিয়ে আমাদের বাসায় গিয়েছিলেন। আব্বুকে সরি বলে কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিলেন, আমি আমার বোনকে অনেক ভালোবাসি। আমার বোনের কিছু হলে আমি বেঁচে থেকেও মরে যাব আঙ্কেল। বনুকে না পেয়ে দিশেহারা হয়ে গিয়েছিলাম। বনু রাস্তাঘাটও ঠিকমতো চেনে না, একা কোথাও বের বের হয় না, বন্যাকে ছাড়া কারোর সাথে কোথাও যায়ও না। তাই ভেবেছিলাম বন্যা জেনে শুনে এমন করেছে। না বুঝে বন্যাকে অনেক বকাবকি করেছি। আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এমনভাবে বলেছিল যেন উনি নিষ্পাপ। ওনার কথা শুনে আমার আব্বু মন নরম হয়ে গিয়েছিল। আব্বু ওনাকে পাশে বসিয়ে মিষ্টি খাইয়েছেন, আরও কত কি বলে সান্ত্বনা দিয়েছেন। তারপর বাসার সামনে এসে আমাকে বলেছিলেন, আগামীকাল আমাদের বাসায় বেড়াতে যেও। আমি রাগে বলে ফেলেছিলাম, আজকের পর মেঘের সাথে মিশবো না, আর আপনাদের বাসায়ও যাব না। বলেছি না সর্বনাশ করেছি। উনি চোখ রাঙিয়ে বলেছিলেন, তোমাকে আমার বোন বেস্ট ফ্রেন্ড বলে মনে করে। এখন তুমি যদি ওর সাথে না মেশো তাহলে বোন ভাববে আমি নিষেধ করেছি মিশতে। তারপর এই ব্যাপার নিয়ে মন খারাপ করবে, কান্না করবে, এমনকি জ্বরও আসতে পারে। তোমার জন্য যদি আমার বোনের চোখে পানি কিংবা গায়ে জ্বর আসে তাহলে তোমার কি হবে বা হতে পারে এটা তুমি কল্পনাও করতে পারবে না। তখন থেকে ভয় আর আতঙ্ক নিয়ে তোর সাথে চলাফেরা করি, আর কিছুই না। মেঘ বন্যার কথা শুনে প্রথম দিকে হাসলেও এবার মুখ গোমড়া করে প্রশ্ন করল, তার মানে তুই আমাকে ভালোবাসিস না, আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবিস না? আমি কখন বললাম তোকে বেস্ট ফ্রেন্ড ভাবি না?
আমি বলেছি, ছোটবেলায় তোর ভাইয়ের ভয়ে তোর সঙ্গে মিশতে বাধ্য হয়েছিলাম। এখন তো বড় হয়ে গেছি, তার মানে এখন আর আমার ভাইকে ভয় পাস না? বন্যা কয়েক সেকেন্ড নীরব থেকে আস্তে করে বলল, জানি না। মেঘ মৃদু হেসে বলল, মন খারাপ করিস না। সত্যি বলতে ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, যেমন শাসন করে তেমন আদর করে। ভাইয়ার জন্য বাসায় আমার সব শাস্তি মাপ হয়ে যায়, যদিও আমার করা অন্যায়ের শাস্তি প্রতিনিয়তই ভাইয়াকে পেতে হয়। বন্যা শীতল কণ্ঠে বলল, আমার জীবনে বড় একটা আফসোস, আমার কোনো বড় ভাই নেই, শাসন করা কিংবা ভালোবাসার মতন একটা মানুষ নেই। সব বিপদ আপদে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য বড় ভাই নামক বটবৃক্ষটা আমার নেই, তাই এ ব্যাপারে আমার কোনো মন্তব্য করা সাজে না। বন্যাকে স্বাভাবিক করার জন্য মেঘ বলল, আমার জীবনেও তো বড় ভাই, বড় কোনো বোন নেই। একটা ছোট বোন যাও আছে, কিন্তু কত বছর যাবৎ দেখা সাক্ষাৎ নেই। তোর বাসায় বড় আপু আছে, একটা ছোট ভাই আছে, গল্প করার মতন সঙ্গী আছে, কিন্তু আমার রাগ অভিমান শেষে ভাইয়া ছাড়া কেউই নেই আমার। মেঘ একটু থেমে ফের বলল, তাছাড়া আমার ভাই মানে আমার তোরও ভাই। থাক বোন, তোর ভাইয়ের মতন ভাই আমার না হলেও চলবে, তাও ভালোবাসা তার অত ভালোবাসা আমার সহ্য হবে না। মেঘ মুচকি হাসল। এর মধ্যে রিকশা ভার্সিটির গেট পর্যন্ত পৌঁছে গেছে। ভার্সিটিতে এত এত মানুষের আনাগোনা দেখে মেঘ বুক কাঁপছে। প্রথমবার শাড়ি পরে ঘুরতে বেরিয়েছে, কিন্তু মনের ভেতর বিন্দুমাত্র সাহস নেই। বন্যা ডাকল, এই মেঘ, নেমে আয়, আমার লজ্জা লাগছে। প্রিয়জনের সাথে দেখা করতে এত লজ্জা? কোথায় প্রিয়জন? বন্যা মজার ছলে বলল, তোর অপেক্ষায় বসে আছে কোনো এক বৃক্ষতলায়। মেঘ রিকশা থেকে নেমে শাড়ি ঠিক করতে ব্যস্ত হলো। বন্যার কথায় উত্তর দেয়নি বলে বন্যা কিঞ্চিৎ কোমল গলায় আওড়ালো, কাউকে মিস করছিস? মেঘ আলগোছে প্রশ্ন করল, কাকে মিস করব? এই যে শাড়ির কুচি ঠিক করে দেওয়ার মানুষটাকে। মেঘ ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, আমার শাড়ি ঠিক করে দেওয়ার মানুষ এ জীবনে আর আসবে বলে মনে হয় না। কেন, একটু আগেই না বললি প্রিয়জনের সঙ্গে দেখা করতে যাচ্ছিস? দুষ্টুমি করেছি তোর সাথে। বন্যা নিচু হয়ে মেঘের শাড়ির কুচি ঠিক করে দিল। তারপর বসা থেকে উঠে বন্যার দিকে হাত বাড়িয়ে বলল, আমি থাকতে তোর কোনো কিছুর অভাব হবে না। সত্যিকারের প্রিয়জন আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি না হয় তোর প্রিয়জন হয়ে রইলাম।
মেঘ বন্যার হাতে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলল, আমার জীবনে প্রিয়জন আসলেও তোর অবস্থান সর্বদা একই থাকবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আছিস আর সর্বদাই থাকবি। ভার্সিটি আনাচে কানাচে বসন্তের আমেজ। বাসন্তী শাড়ির অগণিত মেয়ের অপরূপ সাজে হিমুর মতন হলুদ পাঞ্জাবিতে সেজেছে শতখানেক যুবক। দূর থেকে তাদের একসঙ্গে দেখে মনে হচ্ছে কপোত কপোতীর মেলা বসেছে। তাদের মাঝখানে মেঘ আর বন্যা অসহায়, অবলা লাগছে। মেঘেরা ক্যাম্পাসে পৌঁছাতে পৌঁছাতে বসন্তবরণ প্রোগ্রাম শুরু হয়ে গেছে। হলরুমের পেছন দিকে কোথাও বসার মতন জায়গা নেই, এমনকি দাঁড়ানোর জায়গারও সংকট। সাউন্ড বক্সে গান বাজছে, বসন্তে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পেছনে বসন্ত এসে গেছে মধু আমৃতবাণী বেলাগুলো সেজেছে মরমে উঠিল বাজি বাজি বসন্ত এসে গেছে থাক তব ভুবনে ধূলিমাখা চরণে। গানের সাথে তাল মিলিয়ে কয়েকজন নৃত্য করছে। মেঘ আর বন্যা হলরুমের দরজার দিকে মাথা ঢুকিয়ে কোনোমতে দেখার চেষ্টা করছে। হঠাৎ পেছন থেকে কয়েকজন ডাকল, মাহদিবাকে? মেঘ চমকে তাকালো। পেছন ঘুরে দেখল একটা অল্পবয়সী ছেলে দাঁড়ানো। খুব সম্ভবত মেঘেদের সমবয়সী হবে, হয়তো একই ডিপার্টমেন্ট বা ভিন্ন ডিপার্টমেন্টে পড়ে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, আমি মাহদিবা। কেন? আপনাদের ভেতরে ডেকেছে, আসুন। কে ডেকেছে? ভেতরে বসার মতন সিট নেই, এত মানুষের ভিড়ে কিভাবে যাব? আপনাদের জন্য সিট রাখা আছে আপু, চলুন। সিট রাখা আছে মানে? কে রেখেছে সিট? ছেলেটা আর কথা বাড়ালো না, হাঁটছে আর পেছনে ফিরে মেঘদের যাওয়ার জন্য ইশারা দিচ্ছে। মেঘরাও ছেলেটার পেছন পেছন যেতে লাগলো। কিছুটা এগোতেই দেখলো মিষ্টি সাদিয়া পাশাপাশি দুটো চেয়ারে বসে আছে। তাদের পাশে আরো দুটো চেয়ার ফাঁকা। মেঘেদের দেখা মাত্র মিষ্টি সাদিয়া দুইজনেই উপর নিচ মাথা নাড়ল। মেঘ আবারও প্রশ্ন করল, কিভাবে? আমরা কিভাবে বলবো? আয়মান ভাইয়া আমাদের দেখে দেখে জিজ্ঞাসা করলো, তোমরা কি মেঘের বান্ধবী? আমরা প্রথমে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কোন মেঘ? তারপর নিলয় ভাইয়া বলল মাহদিবা খান মেঘ। তখন বুঝলাম তোর কথা বলছে। হ্যাঁ, বলায় আমাদের এনে এখানে বসিয়ে রেখে গেছে। এই স্পেশাল ট্রিটমেন্টের সব ক্রেডিট তোর। কিন্তু আমি তো ওনাদের চিনি না। মিষ্টি বলল, হতে পারে ওনারা তোকে খুব ভালোভাবে চেনে, হতে পারে ওনাদের মধ্যে কেউ তোকে পছন্দ করে। মেঘ এখনো অবাক অবাক চোখে তাকালো। বন্যা পাশে বসে হাসতে হাসতে মেঘের কাঁধে মাথা রেখে বলল, আবার হতে পারে ওনার মেঘের ভাইয়ের বন্ধু, মানে তানভীর ভাইয়ের বন্ধুও তো হতে পারে। মেঘ শক্ত কণ্ঠে বলল, ভাইয়ার এমন নামে কোনো বন্ধু আছে বলে আমার জানা নেই। তোর ভাইয়ের সব বন্ধুদের কি তুই চিনিস? না, কিন্তু বাসায় কথা বললে নামগুলো গুনি। আচ্ছা বাদ দে, যা ইচ্ছে হোক, আমার কি? আমার প্রোগ্রাম দেখতে এসেছি, আপাতত সেটাই মনোযোগ দিই। আধা ঘন্টা হতে না হতেই দুটো অচেনা মেয়ে ডাকলো, মাহদিবা আপু? মেঘ ঘাড় ফিরিয়ে বলল, জি। এগুলো আপনাদের জন্য পাঠিয়েছেন। মেঘ বন্যা কিছু বুঝে ওঠার আগে মেয়েগুলো কিছু চিপসের প্যাকেট, কোমল পানীয়, সাথে কিছু চিলকুট ধরিয়ে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। মিষ্টি সাদিয়া মজার ছলে বলল, আমরা বলেছিলাম না তুই খুব স্পেশাল, মনে হয় স্টেজে ভাইয়ারা পাঠিয়েছেন। মেঘ একবার স্টেজের দিকে তাকালো। আপাতত গানের প্রোগ্রাম বন্ধ আছে। নিলয়, আয়মান সহ বেশ কয়েকজন স্টেজের দিকে এদিক ওদিক ছুটোছুটি করছে। মেঘ মিষ্টিদের দিকে খাবারগুলো দিয়ে দিল। হাতে থাকা চিলকুটগুলো ধীরে ধীরে সুস্থে খুলল। তাতে গুটি গুটি অক্ষরে লেখা, রংধনুর সাত রঙে রাঙাবো তোমায়, তুমি আছো আমার হৃদয়ে মণিকোঠায়। চিলকুটের নিচে ছোট্ট করে লেখা AS। মেঘ ভ্রু কুঁচকে চিলকুটের দিকে তাকিয়ে রইল। মেঘের দেওয়া চিলকুটে লেখা থাকা কথা ছিল, কিন্তু এস বা এ বা এস কেন? তবে কি অন্য কারোর চিলকুট ভুল করে মেঘের কাছে চলে এসেছে? মিষ্টি সাদিয়া চিপসের প্যাকেট খুলে আপন মনে খাওয়া শুরু করেছে। বন্যা তখনও নিশ্চুপ, পরিস্থিতি বোঝার কিছুটা সময় নিচ্ছে। মেঘ আচমকা ধমক দিল, এই কার না কার জন্য পাঠিয়েছে চিপস, তোরা খাচ্ছিস কেন? তোর জন্য পাঠিয়েছে, মেয়েগুলো তোকে চিনে বলেই দিয়েছে। চিলকুটে আমার নাম নেই, অন্য কারোর নাম লেখা। দেখি। মিষ্টি চিলকুটটা হাতে নিয়ে পড়ল। আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, বাহ, কি সুন্দর কথা, কে দিল রে? জবাবে মেঘ বলল, তোদের ভাইয়া। বন্যা পাশ থেকে ঠাট্টার স্বরে বলল, ভাইয়া কোথা কোথা থেকে আসলো? জানি না। কিছু সময়ের বিরতির পর আবারও প্রোগ্রাম শুরু হলো। মেঘ একবার স্টেজের দিকে দেখছে, আবার হাতের চিলকুটের দিকে দেখছে। চিলকুটে দুটো লাইন যতবার পড়ছে ততবারই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। এই অনুভূতি মেঘের জীবনে প্রথমবারের মতন ঘটেছে, যার প্রকাশের ভাষা নেই। প্রোগ্রাম শেষে মেঘেরা একসাথে বেরিয়েছে। মাঠের মাঝামাঝি আসতেই পেছন থেকে কে একজন জোরে জোরে গলা খাকারি দিতে লাগলো। মেঘ বন্যা পেছনে তাকিয়ে দেখলো মিনহাজ দাঁড়ানো। মেঘেদের ডিপার্টমেন্টে পড়ে, অল্প দিনের পরিচয়, কিন্তু মিনহাজের আচরণ দেখে তা বোঝার কোনো উপায় নেই। মিনহাজ মৃদু হেসে বলল, আমি ভাবতেই পারিনি তোদের আজ ভার্সিটিতে পাবো। তোমরা আসবে না বলে আমিও ঘুম থেকে উঠতে দেরি করেছি। তারপর তামিম কল দিয়ে বলল তোমরা এসেছো, বিশেষ করে মেঘের কথা বলল। মেঘের কথা শুনে না এসে পারলাম না, তাই ঝটপট রেডি হয়ে আসলাম। বন্যা তপ্তস্বরে বলল, আমরা তোর ক্লাসমেট, এখানে তুমি বলে সম্বোধন করার মতন কিছুই নেই, তুই করেই বলতে পারিস। মিনহাজ কয়েক সেকেন্ড নীরব থেকে হঠাৎ বলল, আচ্ছা মেঘ, তোকে একটা কথা জিজ্ঞাসা করব, বল। তুই কি কারোর সাথে রিলেশনে আছিস? না। কেন? সত্যি তো? হ্যাঁ।